হাঁজি মামু, হারঘিয়া থানাতে তো এবারকার মেলাটি উপজেলা চেয়ারম্যান খাড়ো হয়েছে। কেটা ভোটে পাস করবে জি মামু?
কেটা পাস করবে তুই এটাই জানিস না? আমি জানি।
হামও জানি।
হ্যাঁ? তুইও জানিস? কেটা পাস করবে কহ তো তাহলে?
কেটা ফের পাস করবে? ওই যে হুন্ডা লিয়ে দাঁড়ালছে না, ওই হুন্ডা আলা পাস করবে।
না, ওটা লয়।
কাপ পিরিচ আলা পাস করবে জি মামু, এবার কাপ পিরিচ পাস করবে।
হ্যাঁ? না, ওটাও লয়।
ওটাও লয় কইছো? তাহলে পরে ঘোড়া, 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 এবার ঘোড়া নিশ্চয় পাস করবে জি মামু।
না, এটাও লয়।
তাহলে ফের কেটা জি মামু? বাদ তো আর কেউ থাকলো না। ও, আনারস, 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 আনারস এবার জিতবে জি মামু, নিশ্চয় আনারস জিতবে।
হ্যাঁ, যাইতা বকছিস কেন বা? হাট, এলা লয়। না।
তাহলে ফের কেটা পাস করবে জি মামু? আমি আর কইতে পানু না, তুমি একটু কহে দাও তো, কেটা পাস করবে?
শোন, এটাই জানিস না, সবারই থেকে যে বেশি ভোট পাইবে, ওই পাস করবে।
No, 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 no.